আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন শালিক পাখি কলা খাচ্ছে ঘরের ভিতরে এবং এই দেখেন কলাটুকু খেয়ে গেছে এবং আওয়াজ পেয়ে সে দৌড়ায় চলে গেছে। দেখতে পাচ্ছেন আমার বেডরুম, এটা আমার বেডরুম। ওখানে আমি শুয়েছিলাম, কম্বল গায়ে দিয়ে শুয়ে বসেছিলাম। এই দরজা দিয়ে একটা শালিক পাখি ভিতরে ঢুকলো, ঢুকে চারিদিকে তাকায় দেখলো কোনো আওয়াজ নাই। আওয়াজ না পেয়ে এই যে দেখেন এখানে আগে বসলো, বসে কোনো আওয়াজ না পাওয়াতে সে এই কলার কাছে এসে বসলো। এই যে দেখেন কলার কাছে এসে দৌড়িয়ে এবং আসছে কলার কাছে এবং উড়ে সে কলার কাছে বসবে এবং দেখছে চারিদিকে কেউ আছে কিনা। তখন সে দৌড়ায় কলার কাছে আসলো এবং এসে সে চারিদিকে তাকালো, তাকায় কলা খেতে শুরু করলো এবং কোনো আওয়াজ না পাওয়ায় কলা খাচ্ছে আর চারিদিকে তাকাচ্ছে কোনো আওয়াজ আসে কিনা, কেউ আসে কিনা এই দেখার জন্য। এইভাবে সে কিছুক্ষণ কলাটা খেলো, খেয়ে কোনো আওয়াজ পাওয়ার কারণে সে দৌড়ায় গেল। এরকম প্রতিদিনই কিছু ফল এখানে রাখা হয় অথবা ফল থাকলে পাখিরা দিনে এসে সেগুলা খেতে শুরু করে এবং এভাবে প্রতিদিন কিছু না কিছু ফল তারা খেয়ে থাকে। ধন্যবাদ।